কিরে বাবু কই?
তোমার কাছে না ছিল বাবু?
আর তুমি যখন মার্কেট থেকে বের বের হলে তখন তো তোমার কাছে ছিল মনে হয়।
তোমার কাছে তো ছিল, কোথায় ও? এত রাত হয়ে গেছে না, এখন দোকান তো বন্ধ করে দিচ্ছে মনে হয় নাকি?
কেন বাবু তো তোমার কাছে ছিল।
তোমার কাছে তো ছিল, কোথায় বাবু?
তোমার কাছে বাবু ছিল।
বাবুকে এনে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ তুমি এগুলো দেখবে না, এখন মার্কেট বন্ধ করে দিচ্ছে, এখন মার্কেট বন্ধ করে দিচ্ছে না। ঠিকই দেখো বাবু কই গেছে। শুধু মার্কেট আর মার্কেট, মানে কোনো কাজ থাকে না, শুধু মার্কেট, বাসায় থাকো আর মার্কেট করতে হবে, মার্কেট করতে হবে, টাকা।
তুমি জানো কোথায়?
এখন উপায় কি হবে, এখন উপায়টা কি হবে, এখন তুমি কি কি বুঝলাম না।
কোথায় আমি জানি না, কথা বুঝে না, তুমি কোথায় তুমি এনে দাও আমার মেয়েকে।
মানে মার্কেটে গেলে একদম অজ্ঞান হয়ে যাও যে এটা কিনবো না ওইটা কিনবো, ওইটা কিনবো না এটা কিনবো, এগুলো শুরু করো তুমি।
তুমি ছিলে না সাথে, তুমি দেখবে না কোথায় গেছে?
পাগল হয়ে যাও মার্কেটে, মার্কেটে গেলে পাগল হয়ে যাইতে হয় মার্কেটে গেলে।
তুমি আসো কেন তাহলে?
দেখো কই গেছে দেখো, এখন তো মার্কেট বন্ধ করে দিচ্ছে, তোমাদের কোনো কাজই হয় না। এখন তো মার্কেট সব বন্ধ করে দিচ্ছে, মার্কেট বন্ধ করে দিচ্ছে না, এখন মার্কেট বন্ধ করে দিচ্ছে না। দেখো দেখো কই গেছে।
পাচ্ছি না তো বাবু কোথায়?
তোমরা টাকা দেখলে মাস শেষ হইলে টাকা দেখলে এটা কিনবো না ওইটা কিনবো, ওইটা কিনবো না এটা কিনবো, মানে কোনো ই থাকে না।
তুমি আমার দোষ দাও গা, তুমি ছিলে না সাথে, তুমি ছিলে না সাথে, তুমি কিভাবে আসলে?
বাচ্চা কাচ্চা দেখবে না তুমি, বাচ্চা কাচ্চা দেখবে না। দেখো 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 কই কিছু দেখো।
কোথায় আছে আমি নাই তো।
তা আজব ব্যাপার না, এরা মার্কেটে গেলে পাগল হয়ে যায়, মার্কেটে গেলে পাগল হয়ে যায়। কই গেল মার্কেটটা এখন বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ দেখো দেখো আশেপাশে দেখো, আশেপাশে দেখো, এটা আজব ব্যাপার না।
আমার মাথা ধরে যাচ্ছে, মেয়েটা কই গেল?
তোমার কাছে তো ছিল নাকি? আমি বুঝলাম না, আমি কোনো কিছু বুঝতে পারতেছি না। এখন তুমি বাচ্চা কোত্থেকে আনবো আমি জানি না।
সব তোমার দোষ, তুমি সারাদিন অফিস থেকে আসো, সারাদিন একটা ফোন এটা নিয়ে বসে থাকো, আল্লাহর রাস্তার কোনো খবর থাকে না। আমি মেয়েটা দিকে খেয়াল রাখতে পারো না তুমি?
তুমি তুমি কি করো?
শুধু আমার দোষ দাও না।
তুমি তো খালি টাকা দেখলে এটা কিনবো না ওইটা কিনবো, ওইটা কিনবো না ওইটা কিনবো, এই সব শুরু করো তাই না? মাস শেষ হলে তুমি এটা না এটা লাগবে এটা না।
মেয়েটা আমার কই যে গেল?
এখন দেখো কই দেখো,
আল্লাহ, পাচ্ছি না, মেয়েটা আমার কই গেল? মেয়েটা কই গেল?
এখন মার্কেট দিচ্ছে বন্ধ করে, তুমি একটা বাচ্চা খেয়াল রাখতে পারো না, সারাদিন থাকো বাসায় বসে।
আমি কিছু বলতে পারি না, আমার মেয়েকে তুমি এনে দাও,
এই কি হইছে, কি হইছে?
আরে ভাই মার্কেটে গেছিলাম কেনাকাটা করবার জন্য, এখন বাচ্চা পাচ্ছি না ভাই, মেয়ে।
বাচ্চা কোথায় রেখে আসছে?
আরে ভাই আমাদের কাছে ছিল ভাই, মার্কেট ঢোকার সময় ছিল, মার্কেট থেকে বের হয়েছি তখন ছিল কাছে
আমার মেয়ে কই এনে দাও, আমি জানি না।
আপনারা আপনারা দুইজন সুস্থ মানুষ, আপনারা দুইজন সুস্থ মানুষ না?
অবশ্যই।
একটা রাত্রেবেলা কেউ শপিং করতে যায়?
এখন ভাই ঘরের বউ সে সারাদিনই বলে যে মার্কেটে যাবো মার্কেটে যাবো, না তা তো কেউ যায় না।
রাত্রে কেউ শপিং করতে যায় বলেন, আমারে বলেন, রাত্রে কেউ শপিং করতে যায়? তাইলে শপিং করতে যদি না যায়, আপনারা কেনাকাটা করতে গেছেন, একটা বাচ্চা কোথায় রেখে আসছেন আপনাদের কোনো খেয়াল নেই। আপনার দুনিয়ার কোন দিকে খবর থাকে বলেন তো?
সারাদিন অফিস থেকে আসবে, রাতে বেলা একটা ফোনটা নিয়ে এসে ফেসবুকে ঢুকবে আল্লাহর রাস্তায়, আর কোনো খবর থাকে না।
আমি কি বোকা?
আমি সারাদিন অফিস
এই এদিক দেখেন,
এমন
করছি, বাসায়
শুনেন,
এক একটা লোক,
আসছি, আসার পরে কয় যে মার্কেটে যাইতে হবে, একটু মার্কেটে
এই তর্ক করেন না পা।
আমার মেয়েকে অধিকার তো জানি না, আমি কিছু বলতে চাই না, আমার মেয়েকে এনে দাও।
চল ভাই। সারাদিন কানে গোড়ায় ঘ্যান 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 করবেই যে আমার আজকে এটা লাগবে, আমার কালকে এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে।
শোনেন, শুধু আপনারা না, এরকম আপনারা হচ্ছেন উন্মাদ। উন্মাদ বুঝেন? একটা দোকানে কেনাকাটা করতে গেলে এটা পছন্দ না ওইটা পছন্দ না, সারা মার্কেট ঘুরে ঘুরি করবেন, জিনিসপত্র হারাইবেন, এরপর দিয়ে বাসা যায় কান্নাকাটি করবেন। এগুলি কেন করেন বলেন তো?
আমার মেয়েটা কই? আমার মেয়েটা কই গেল?
এটা বাচ্চার খবর রাখতে পারেন না। আপনার কেনাকাটা থেকে বাচ্চা কেনাকাটা বেশি ইম্পর্টেন্ট না বাচ্চা ইম্পর্টেন্ট, কোনটা?
আমার কিছু লাগবে না, মেয়েকে এনে দাও।
বাচ্চাটা ইম্পর্টেন্ট
তো বাচ্চা আপনার কাছে না রেখে আপনি কি করছেন? সারা মার্কেট টই টই করে ঘুরছেন। বাচ্চা কোথায় রেখে আসছেন বলেন তো?
ভাই। বাচ্চা তো না আমাদের সাথেই ছিল।
বাচ্চা রাখছেন কোথায়?
মার্কেট থেকে মার্কেট থেকে যখন বেরোচ্ছি তখন আমার হাতেই ছিল বাচ্চাটা।
সাথে থাকলে যাবে কোথায়?